নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিঠুন আর আপনাদের সবাইকে আরো একটা ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে আমি চলে এসেছি ত্রিপুরা Kumarghat. তো আমার পিছনে দেখতে পাচ্ছেন সারদেশ্বরী মোটর। তো সারদেশ্বরী মোটরস 15 আগস্ট উপলক্ষে ওনারা একটা বাম্পার অফার নিয়ে এসেছেন। তো কি কি বাম্পার অফার নিয়ে এসেছেন ওনারা সারদেশ্বরী মোটরস, সবগুলো ডিটেলস আমি আপনাদেরকে দেখাবো, আপনার সঙ্গে থাকবেন। আর আপনারা যারা Kumarghat, ধর্মনগর, পানিসাগর থেকে আপনারা যারা দেখছেন, আপনারা অবশ্যই আপনাদের জন্য খুবই খুশির খবর হতে চলেছে যে সারদেশ্বরী মোটরস আপনাদের জন্য 15 আগস্ট উপলক্ষে একটা বাম্পার অফার নিয়ে এসেছে। তো কি বাম্পার অফার সবগুলো ডিটেলস আমি আপনাদেরকে দেখাবো, আপনার সঙ্গে থাকবেন। আর তাছাড়া আমি আপনাদেরকে লোকেশনটা বলে দেবো কোথায় আছে Kumarghat, তো আপনার সঙ্গে থাকবেন। সারদেশ্বরী মোটরস, আপনারা এইদিকে যদি আগরতলা থেকে, এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে রোড, তো আপনারা এদিকে যদি আগরতলা থেকে বা মনু কাঞ্চনবাড়ি থেকে আপনারা যদি আসেন তাহলে ফায়ার ব্রিগেড ক্রস করে একটু সামনে আসলে আপনারা এখানে পেয়ে যাবেন সারদেশ্বরী মোটর আপনাদের লেফট সাইডে। এছাড়া এদিকে আপনারা যদি Kumarghat থেকে বা ধর্মনগর থেকে, পানিসাগর থেকে আপনারা আসেন তাহলে থানা ক্রস করে, এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে রোড, আর থানা ক্রস করে একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন আপনাদের রাইট সাইডে সারদেশ্বরী মোটরস। তো ওনারা কি কি অফার নিয়ে এসেছেন সবগুলো ডিটেলস আমি আপনাদেরকে দেখাবো এবং এই মুহূর্তে নতুন স্টক আছে, তো নতুন স্টকে কি কি প্রাইস আছে সবগুলো ডিটেলস আমি আপনাদেরকে দেখাবো, আপনার সঙ্গে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আমরা ভিতরে যাব, ভিতরে গিয়ে ডিটেলসে ওনাদের সঙ্গে কথা বলবো এবং কি কি অফার চলছে সব বিষয়ে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। নমস্কার দাদা, গুড ইভিনিং।
হ্যাঁ, গুড ইভিনিং।
তো আজকে 15 আগস্ট উপলক্ষে আমাকে ডেকেছেন, আমি শিলচর থেকে এসেছি। তো আমাকে ডেকেছেন 15 আগস্ট উপলক্ষে, তো আমার আপনাদের showroom এর নামটা আর 15 আগস্ট উপলক্ষে আপনারা কি কি অফার রেখেছেন আমাদের ভিউয়ার্স এর জন্য একটু বলে দেবেন, আর কি নতুন স্টক আছে এই মুহূর্তে সেগুলো আমাদেরকে দেখানোর চেষ্টা করবেন।
ঠিক আছে, নমস্কার। আমাদের সারদেশ্বরী মোটরের 15 হাজার টাকা কেউ যদি যে কোনো গাড়ি বুকিং করলে ফুল ট্যাঙ্কি পেট্রোল দিয়ে দেবো, ডকুমেন্টের কোনো চার্জ লাগবে না, সব আমরা দিয়ে দিয়ে দেবো।
মানে ফুল ট্যাঙ্কি তেল 15 আগস্ট উপলক্ষে, আর ডকুমেন্ট করাতে বা
ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দেবো। হ্যাঁ, ফুল 1 টাকা কাস্টমার থেকে চার্জ নেবো না, যত টাকা চার্জ লাগবে সব আমরা দিয়ে দেবো,
আচ্ছা ফাইন্যান্সের জন্য যে অ্যামাউন্টটা লাগে সেটা আপনারা করবেন না?
সব পুরো পুরো আমরা দিয়ে দেবো। হ্যাঁ, আমরা দিয়ে দেবো।
ওকে ওকে, ধন্যবাদ। তো চলুন আমরা গাড়িগুলো দেখবো।
ঠিক আছে।
সারদেশ্বরী মোটরস, এই মুহূর্তে আমরা আপনাদেরকে গাড়ি দেখাবো, নতুন স্টক আছে ওনাদের এবং একদম লোয়েস্ট প্রাইস আছে এটা। তো দাদা এটা কত মডেল আছে?
এটা আছে 2012-র অল্টো।
আচ্ছা 2012 অল্টো না?
হ্যাঁ, অল্টো।
আচ্ছা এটা কিরকম প্রাইস আসবে?
আমরা এটা ফিক্স প্রাইস রেখেছি 80,000 টাকা। একটা বাইকের অনলি 80,000 টাকা, একটা বাইকের দামে গাড়ি।
অনলি 80,000, বাইকের দামে গাড়ি, একদম সত্যি কথা।
হ্যাঁ, একটা বাইকের দামে গাড়ি, একদম দাম কম
তো সুপ্রিয় দর্শক একদম বাইকের দামে আপনারা পেয়ে যাবেন।
বলে এটাতে মনে করবে না, গাড়ি কিন্তু খুব ফ্রেশ।
আচ্ছা এটার মধ্যে ফুল ট্যাঙ্কি তেল আছে তো?
ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দেবো।
নাম ট্রান্সফার সব ডকুমেন্ট অল ফ্রি।
হ্যাঁ, সব আমরা করে দেবো। হ্যাঁ, অল ফ্রি, মাত্র 80,000 টাকা।
ওকে, তো সুপ্রিয় দর্শক 15 আগস্ট উপলক্ষে আপনাদের জন্য ধামাকা অফার সারদেশ্বরী মোটরস আপনাদের জন্য নিয়ে এসেছে। একদম 80,000 টাকায় আপনাদের একদম বাইকের দামে আপনারা পেয়ে যাচ্ছেন ফোর হুইলার অল্টো।
কিন্তু এটাতে রিফাইন্যান্স হবে না।
রিফাইন্যান্স হবে না? না, ওকে ওকে ওকে, আচ্ছা
না, ঠিক আছে, অল্টো 800 2021-এর, ঠিক আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে। আমরা এটার দাম রেখেছি 2,70,000।
অনলি 2,70,000।
হ্যাঁ, ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দেবো।
আচ্ছা এটার মধ্যে ফাইন্যান্স হবে?
হ্যাঁ, এটা অ্যাভেলেবল হবে, ফাইন্যান্স অ্যাভেলেবল।
এটার মধ্যে ফাইন্যান্স হবে সুপ্রিয় দর্শক। তাছাড়া আপনারা ফুল ট্যাঙ্কি দাম 70-80 হাজার টাকা দিলে ডাউন পেমেন্ট ফাইন্যান্স হয়ে যাবে।
70 থেকে 80,000 টাকা দিয়ে দিলে বাকিটা ফাইন্যান্স হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, 70 থেকে 80,000 টাকা নিয়ে আসেন, নিয়ে যান।
ওকে ওকে, খুব সুন্দর। তো নেক্সট আরেকটা
আমরা প্রাইভেট নাম্বার করে দেবো, রিফাইন্যান্স করে দেবো 4.5 লাখ টাকা।
4.5 লাখ টাকা।
হ্যাঁ, আর যদি কমার্শিয়াল নাম্বার নিয়ে গেলে মোটামুটি একটা ডিসকাউন্ট হয়ে যাবে।
ওকে, ডিসকাউন্ট হয়ে যাবো না?
হ্যাঁ, মোটামুটি 10-15 হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
মোটামুটি কত টাকা ডিসকাউন্ট হইব? 10-15 টাকা এক্সট্রা ডিসকাউন্ট থাকবো।
হ্যাঁ।
ওকে ওকে, এটার মধ্যে তো অফার আছে না? ফুল ট্যাঙ্কি তেল,
হ্যাঁ, ফুল ট্যাঙ্কি তেল, যে কোনো গাড়িতে ফুল ট্যাঙ্কি তেল।
যে কোনো গাড়িতে ফুল ট্যাঙ্কি তেল।
হ্যাঁ হ্যাঁ, এটার দামও 4.5 লাখ টাকা।
ওকে, নেক্সট 20-এর ইকো। ওকে, 4.5 লাখ টাকা।
হ্যাঁ, 4.5 টাকা, 4.5 লাখ।
আচ্ছা, এটা নিলে মোটামুটি ডাউন পেমেন্ট কত দিতে লাগবে?
মোটামুটি 1 লাখ টাকা দিয়ে দিলে হয়ে যাবে।
1 লাখ টাকা দিলে ডাউন পেমেন্ট হয়ে যাবো।
হ্যাঁ, হয়ে যাবে। ওকে, 10 2012 model, ঠিক আছে।
অল্টো K10 2012 model. ওকে,
এটার দাম রেখেছি আমরা 1,40,000।
1,40,000।
হ্যাঁ, ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দেবো।
তো সুপ্রিয় দর্শক, এটাও বলতে পারেন আপনারা একটা নতুন বাইকের সমান, সবকিছু ওকে।
এটাতে এসি রানিং আছে, পাওয়ার স্টিয়ারিং আছে, পাওয়ার উইন্ডো আছে, হ্যাঁ সবকিছু ওকে আছে।
ওকে, 1,40,000 টাকা দিয়ে আপনার বাইরে 2012-এর মডেল, 1,40,000 টাকা।
কিন্তু সামনে আছে 2013 অল্টো 100, আমরা দাম রেখেছি মাত্র 1,15,000।
ওকে, 1,15,000।
হ্যাঁ, এটা তো ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দেবো।
ওকে, এটা তো ফুল ট্যাঙ্কি তেল।
হ্যাঁ,
তো 1,15,000 টাকা। সুপ্রিয় দর্শক, আরো একটা অল্টো, এটা কত মডেল?
এটা 2013, কিন্তু এটা fixed price, fixed price, cash cash না, এটা ফাইন্যান্স হবে না।
2013, fixed price না? ওকে ওকে, ক্যাশ নিতে হবে, এটা ফাইন্যান্স হবে?
এই তিনটা গাড়ি ফাইন্যান্স হবে না, আর যে কোনো গাড়িতে ফাইন্যান্স হবে।
এটা ফাইন্যান্স হতো না সুপ্রিয় দর্শক, যে কোনো গাড়ি ফাইন্যান্স হবে না?
হ্যাঁ, 2015-র অল্টো 100, ঠিক আছে, এটার দাম রেখেছি আমরা 1,85,000, অনলি 1,85,000।
ওকে, আচ্ছা, অনলি 1,85,000। আচ্ছা, নেগোসিয়েশন হইব?
70 থেকে 80 হাজার দিলে বাকিটা ফাইন্যান্স হবে। হ্যাঁ, নিয়ে হয়ে যাবে।
ওকে ওকে,
70 থেকে 80 হাজার দিলে বাকিটা ফাইন্যান্স হয়ে যাবে।
রিফাইন্যান্স হয়ে যাব।
হ্যাঁ, হন্ডাই ইয়ন, ঠিক আছে, এটা আছে 2012।
ওকে, ইয়ন, ইয়ন এটা কত মডেল?
হ্যাঁ, এটাতে আমরা ফিক্সড প্রাইস রেখেছি শুধু 95,000, 95,000।
2012 মডেল। এটা কিরকম? 95, অনলি 95।
হ্যাঁ, ফুল ট্যাঙ্কি তেল দিয়ে দেবো, ফিক্সড প্রাইস,
তো সুপ্রিয় দর্শক, হোয়াইট কালারের মধ্যে একদম খুব সুন্দর গাড়ি আপনারা অনলি 95,000 আপনারা পেয়ে যাবেন। তো 15 আগস্ট অফার, আপনারা অবশ্যই এই অফার নেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা আমি আবার আপনাদেরকে আমি আবারও দেখাচ্ছি, সারদেশ্বরী মোটরস আপনাদের জন্য নিয়ে এসেছে। তো সেই অফারটা কতদিন থাকবে ভাই?
15 তারিখ পর্যন্ত, 15 তারিখ পর্যন্ত।
15 তারিখ পর্যন্ত। তো 15 আগস্টের আগে আপনারা বুকিং করে নিন।
2018 গাড়ি নিশানের ছানি, ঠিক আছে, আমরা মাত্র দাম রেখেছি মাত্র 4 লক্ষ টাকা, মাত্র 4 লক্ষ টাকা।
ওকে, আচ্ছা, মাত্র 4 লক্ষ টাকা। তো সুপ্রিয় দর্শক, মাত্র এটা কত টাকা ডাউন পেমেন্ট লাগবে?
এটা মোটামুটি 1 থেকে 1.5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে দিলে হয়ে যাবে,
1 থেকে 1.5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনারা এই গাড়িটা নিয়ে যেতে পারেন। খুব সুন্দর একটা গাড়ি, এই যে দেখুন অনেক বড় গাড়ি, 4 লক্ষ, কত দাম?
4 লক্ষ টাকা,
4 লক্ষ টাকা। আর 1 থেকে 1.5 লাখ টাকা ফাইন্যান্স দিলে হয়ে যাবে না ডাউন পেমেন্ট।
ঠিক আছে। নেক্সট আছে 2022-এর ফার্স্ট ওনার গাড়ি, আমরা এটার দাম রেখেছি মাত্র 5,80,000, 80,000।
আচ্ছা, 5,80,000 টাকা অনলি। আচ্ছা, এটার মধ্যে ডাউন পেমেন্ট কিরকম দিতে লাগবে?
এটার ভিতরে ডাউন পেমেন্ট দিতে লাগে 1 থেকে 1.5 লক্ষ টাকা। এটা bumper to bumper original paint.
1 লক্ষ। ওকে, একদম ফ্রেশ গাড়ি আছে সুপ্রিয় দর্শক, 1 থেকে 1.5 লক্ষ টাকা দিলে এই গাড়িটা আপনার। এই যে দেখুন অনেক সুন্দর গাড়ি। তো যারা দেখছেন ধর্মনগর, কৈলাসহর, পানিসাগর থেকে, তো আপনারা তাড়াতাড়ি চলে আসুন সারদেশ্বরী মোটরসে এই 15 আগস্টের অফার উঠানোর জন্য। তো নেক্সট দেখবো আমরা আরো একটা গাড়ি,
নেক্সট 20-এর ওয়াগনার, হ্যাঁ, আমরা মাত্র এটার দাম রেখেছি মাত্র 4,80,000।
2020-এর ওয়াগনার। এটা কিরকম প্রাইস আসবে? 4,80,000 টাকা, অনলি 4,80,000 টাকা। সুপ্রিয় দর্শক, ওয়াগনার আপনাদের যদি লাগে 2020-এর মডেল।
ভিতরটা একটু দেখে দিন।
একটু আমরা ভিতরটা দেখে নেবো ওয়াগনারটা।
তো এই যে দেখুন খুব সুন্দর সুপ্রিয় দর্শক, একদম ফ্রেশ গাড়ি। তো যাদের জন্য ওয়াগনার খুঁজছেন যারা, আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো এবং ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে। তো নেক্সট আমরা একটা গাড়ি দেখবো।
নেক্সট আছে 2015 অল্টো 800।
ওকে,
হ্যাঁ, এটার দাম রেখেছি মাত্র আমরা 1,60,000।
1,60,000 টাকা। আচ্ছা, এটার মধ্যে ফাইন্যান্স হবে?
ফাইন্যান্স অ্যাভেলেবেল। হ্যাঁ, সামনে সামনে এলে কিছু একটা কম বেশি হয়ে যাবে।
ফাইন্যান্স অ্যাভেলেবল আছে না? আচ্ছা, নেগোসিয়েশন তো হইব।
হ্যাঁ, 19-এর অল্টো 800 ফার্স্ট ওনার গাড়ি আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ফার্স্ট ওনার,
আমরা এটার দাম রেখেছি 2,25,000, অনলি 2,25,000, ফুল ট্যাঙ্কি তেল
অনলি 2 লক্ষ। ওকে, ফুল ট্যাঙ্কি তেল 2,25,000।
25,000। আমরা এখানে রেখেছি 2018 অল্টো 800।
ওকে,
হ্যাঁ, এটার দাম রেখেছি মাত্র 2,20,000, অনলি 2,20,000।
অনলি 2,20,000। আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কত লাগবে?
ডাউন পেমেন্ট মোটামুটি 60 থেকে 70 হাজার টাকা দিয়ে দিলে হবে।
60 থেকে 70 হাজার টাকা দিলে সুপ্রিয় দর্শক আপনারা পাই দিবা।
এটা তো 60 থেকে 70 হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
এটাও 60 থেকে 70 হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়ি আপনার। তো খালি 60 থেকে 70 হাজার টাকা আপনারা নিয়ে আন আর আপনারা এই গাড়িটা নিয়ে যান।
এখানে আছে 2020-এর LXI Alto 800, 800, মাত্র দাম রেখেছি 3,30,000।
LXI Alto 800। আচ্ছা, খালি দাম 3,30,000।
হ্যাঁ, নেক্সট আছে 2015 অল্টো 800।
নেক্সট 2015।
হ্যাঁ, 2015 অল্টো 800, দাম রেখেছি মাত্র 1,70,000, 1,70,000।
ওকে, 1,70,000। সুপ্রিয় দর্শক, কত মডেল আসলো এটা?
এটা 2015 অল্টো 800।
2015 মডেল। তো যাদের লাগবে আপনারা যোগাযোগ করুন।
তারপর তো দর্শকের জন্য আমরা এক বছরের ইঞ্জিন গিয়ারবক্স ওয়ারেন্টি দিয়ে দেবো।
1 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি
এক বছরের ইঞ্জিন গিয়ারবক্স যে কোনো গাড়িতে, যে কোনো গাড়িতে এক বছরের ইঞ্জিন গিয়ারবক্স আমরা গ্যারান্টি দিয়ে দেবো।
যে কোনো গাড়িতে।
নেক্সট আছে অল্টো 800 2015, এটার দামও 1,70,000,
ওকে ওকে, 1,70,000 টাকা অল্টো 800।
800।
আচ্ছা, এটার মধ্যে কিরকম ডাউন পেমেন্ট দিতে লাগবে?
এটা তো মোটামুটি 70 থেকে 80 হাজার টাকা, এক টাকার ডকুমেন্ট চার্জ লাগবে না। আর যে কোনো গাড়িতে ইঞ্জিন গিয়ারবক্স আমরা এক বছর ওয়ারেন্টি দিয়ে দেবো।
ওকে, একদম 1 বছর ওয়ারেন্টি,
হ্যাঁ, এক বছর ওয়ারেন্টি দিয়ে দেবো, একটা সার্ভিসিং ফ্রি দিয়ে দেবো।
একটা সার্ভিসিং ফ্রি।
হ্যাঁ।
ওকে, এই ডিটেলস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। তো যারা ধর্মনগর থেকে, কৈলাসহর থেকে, পানিসাগর থেকে যারা দেখছেন, তো এই অফারটা আপনারা মিস করবেন না, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আর আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আরো একটা ভিডিওতে দেখা হবে। বাই।